রান্নার হয় না।
নেন কাকা, টাকা নেন।
বাহিরে ডাহি ভাই খারাপ দেব নি।
50।
ব্যক্তি ডাহে ভাই, আমরা ভাই দেখি। তুই কোন হিসাব বাই করলি আমি এটা বুঝা ভাই।
আমার হিসাব আছে, আমার হিসাবে আমি বলতো না।
তোর হিসাব কোন যাইছে?
শুনো
না।
বুঝতে গেলাম
না না
ওকে বুঝছি না, এরা এরা ওই বুঝছি না,
আরে খলিলে সারা জীবন বড় রাখছে ভাই, আমরা রাখছি ভাই।
আরে এরা তো ওই বুঝছি না,
বেটা কি হওয়া যাইলা
এরা ওই বুঝছি না।
খলিল কোন গোষ্ঠী
আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছেন সবাই? কোথায় আছেন? অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, যারা যারা আছেন লাইভে যুক্ত হয়ে যাবেন।
খলিল কি
ভালোবাসার বন্ধুরা যারা যারা আছেন।
আমি ভুল করছি।
তোর ভাই ছেলেও ভুল করে, তোর ভাই ছেলেও ভুল করে।
না, ভুল কারটা শুদ্ধ কারটা
সে শুদ্ধ রাহি ভাই।
এর মধ্যে
খলিল রে ভাই তো আগে আরো ডাক্তার বলা সাকাল ডাক্তার।
এই ভাই না, হ্যাঁ
আমি তো আর ছাড়বা গেলাম না, আমার তো
কোনটা হ্যাঁ এল হ্যাঁ বোকা।
কয়েকদিন বিয়া গেছে করছি বেটা, কয়েকদিন
ভাগনা কি দিয়া সন্তুষ্টি না।
আরে মুন্নি, দেখা যাক কেমন আছো, কেমন আছো বলো। হাই, কেমন আছো মুন্নি ভাবি? ভাবিকে নিয়ে আসতে তুমি ভালো, আলহামদুলিল্লাহ। ভাবিকে নিয়ে আসতা। কি করছো এখন বলো মুন্নি ভাবি, কি করছো তুমি এখন? সন্ধ্যার সময় কিছু খাওয়া দাওয়া করছো?
না।
ভালোবাসার বন্ধুরা যারা যারা আছেন অবশ্যই লাইক করবেন। লাইভে ঢুকে একা একাই তো কি করব, লাইভে ঢুকলামই মাত্র 3 মিনিট হলো, কেউ নাই, কেউ নেই, কেউ নেই, তাই একা একা বসে বসে আছি। আপনি আসলেন, আপনার সাথে কথা বলছি, আর কি করব। এতক্ষণ একা ছিলাম, এখন দেখতে পাচ্ছি অনেক বন্ধু, কিন্তু বন্ধুরা কমেন্ট করছে না। তার সাথে সাথে আপনি আসলেন, তাহলে একা কিভাবে হলাম বলেন তো? এখন তো দুজন হলাম। এখন তো আমরা দুজন আছি লাইভে। ভালোবাসার বন্ধুরা যারা যারা আছেন অবশ্যই লাইভে একটা করে লাইক করবেন প্লিজ বন্ধুরা, বেশি বেশি করে কমেন্ট করে যাবেন। কি করছো তুমি এখন মুন্নি ভাবি? মুন্নি ভাবি আছো তুমি? তুমি ছাড়া কোনো আমার সুখেরই বাগান, সুখেরই বাগান, তুমি যে আমার চোখের আলো, ভালোবাসার ঘর।
এই মুন্নি ভাবি আছেন, থাকলে কমেন্ট করেন। আমার ভালোবাসার বন্ধুরা যারা যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন, বেশি করে, বেশি একটু কমেন্ট করেন। আর কে কোথা থেকে আছেন অবশ্যই লাইক করবেন। ভালো বন্ধুরা লাইক করে প্লিজ, যারা যারা আছেন অবশ্যই লাইক করবেন।
জন্ম নাই।
করি কমাইলাম না তো। মুন্নি ভাবি মনে হয় চলে গেছো তুমি, কিছু বলছো না কেন মুন্নি ভাবি?
লাল তেল,
না এটা নাই,
তেল লাল তেল একটা আছে না নরম।
নাই কেন না?
খারাপ কি?
মুন্নি ভাবি আছেন কি? থাকলে কমেন্ট করেন বেশি বেশি। ভালোবাসার বন্ধুগুলো ভাই, হ্যাঁ
ওই তারা
আমার ভালোবাসার বন্ধুগুলো আজকে, হ্যাঁ দেখতে পাচ্ছি না। আমি বলেছিলাম লাইভ করবো না, লাইভ জয়েন করলাম। যে লাইভে আসি, আসলে সমস্যা হতে পারে না হতে পারে, বন্ধুরা চলে যাবে,
এই গেলা এত মাথা নিয়ে কই তোর উন্নতি দিছে কেন মাত দেওয়ার তাহলে কি না লোক নাকি মাই হায়ার দেখব
তার জন্য আমার লাইভ আজকে লাইভ আসলাম, আসতে চেয়ে না।
হাত দিয়ে না। আমি কি করছি বুঝছ?
তারপরেও লাইভে বন্ধুরা যারা আছে অবশ্যই কমেন্ট করে যাবেন, ঠিক আছে বন্ধুরা? যারা কমেন্ট করে যাবেন, সমস্যা নেই। মুন্নি ভাবি মনে হয় চলে গিয়েছে, বুঝতে পারছি। ধন্যবাদ মুন্নি ভাবি, যদি থাকেন কমেন্ট করেন, আর যদি চলে যান তাহলে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, কমেন্ট করার জন্য বা লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা যারা অবশ্যই কমেন্ট করবেন।
আগের সময় ভাই
তো একা একা তো আর বসে থাকতে মন চায় না, তারপর বসে থাকতে হয়, কি করার আছে। ভালোবাসা দিয়ে যাবেন বন্ধুরা যারা যারা আছেন।
আমি 500 টাকা আছে, 500 টাকা আছে
কার কয়টা?
একটা
একটা টেয়া নাই পড়ে বলেন তো দেখি।
মস্ত গেল তার বই তো
লাভি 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 লাভি। আপনার নাম কি? লাবিব কেন? বুঝতে পারছি। ভাই কেমন আছেন, কোথা থেকে বলছেন, কমেন্ট করবেন। ভাইয়া কোথা থেকে লাইভটি জয়েন করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই কেমন আছেন লাইভে, সবাই কেমন আছেন বন্ধুরা, ভাইয়া কমেন্ট করেন। লাবিব ভাই যদি না থাকেন তাহলে এই নামে ডাকলাম, আপনার নাম আমি ঠিকভাবে পড়তে পারি না তাই বললাম না।
হালাল সিটার।
আমি জানি আমার।
বন্ধুরা প্লিজ কম করেন যারা যারা আছে লাইভে, এবং আর ভালোবাসা বন্ধুরা যারা যারা আছেন, আর যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে আমার আইডিতে ঘুরে আসবেন এবং কি করে পাশে থাকবেন, সবাই বন্ধু করে পাশে থাকবেন, আমাকে পাশে পাবেন সবসময়। তারা অবশ্যই আমাকে জানিয়ে করবেন যে ভাই বন্ধু করে আসলাম, আমি অবশ্যই আপনাদেরকে দেব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো ভাইয়া গো? আমি আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইভে আসতে চেয়েছিলাম না, তারপর আসলাম। যেখানে মাহফিল হচ্ছে এখানে বসে লাইভ করছি, তার সাউন্ডটা একটু কম, তার জন্য আসলাম। আমার আরেকটি আপু এসেছে, ধন্যবাদ আপু লাইভে আসার জন্য। আপু তো আপুর নামটা কি বলবেন প্লিজ? আমি হামিদ আপু কি করছো তুমি? হামিদ আপু কি করছো তুমি? একটু নেটের সমস্যা করছে কিন্তু সমস্যা নেই। বন্ধুরা কমেন্ট করেন, বেশি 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 করে একটু কমেন্ট করেন বন্ধুরা আছেন। আমার কথা শুনতে যাচ্ছে ভাইয়া, এখন শোনা যায়? আমি আপু লাইভ থেকে বের হয়ে আর ঢুকো। আপু লাইভ বের হয়ে আবার লাইভে ঢুকো, তাহলে কথা শুনতে পাবে, ঠিক আছে? নেট একটু হয়ে যাও। এখন কি শুনতে পাচ্ছ? হামিদ আপু এখন কি শুন ভাইয়া যাচ্ছে? তুমি থেকে বের হও, লাইভ থেকে বের ঢুকো, ঠিক আছে? হামিদ আপু লাইভ বের হয়ে লাইভে ঢুকো, তাও তুমি লাইভের কথাগুলো শুনতে পাবে, ঠিক আছে? সবই ঠিক আছে, দেখতে পাচ্ছি। লাইভ থেকে বের হয়ে আবার লাইভে ঢুকো।
কথা কি শোনা যাচ্ছে না? আমার কথা কি শোনা যাচ্ছে না?
খাবো আরেক
আমার সমস্যা হলে কি বলবো? কথা কি শোনা যাচ্ছে? আচ্ছা, আমার কথাগুলো কি বোঝা যাচ্ছে একটু সবাই বলবেন তো কমেন্টে। বুঝতে পারছি না, একটু নেটের সমস্যার জন্য মনে হয় এমন হচ্ছে। সবাই একটু কমেন্ট করেন তো আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা, বুঝতে পারছি না আমি। আমি যাবো, আছো তুমি?
পান দে।
ইয়ে রেলে পাত সামান খাওয়া গেছিলা
হ্যাঁ,
ইয়ে দুইটা
আমি তাহলে আনু ভাই দলটা বা না রুবেলা ছড়া আর নাগা কাসা।
দোস্ত।
আমি যাবো, তুমি কি আছো? আমার কথা শুনতে পাচ্ছ কি? এবারে নেটে আটকে রেখে বারবার।